আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কংগ্রাচুলেশন ছাত্র শিবিরের প্যানেল, welcome. ডাকসু নির্বাচনে জয়ী হতে যাচ্ছে, জয়ী হয়েছে ছাত্র শিবিরের প্যানেল সাদিক কায়েম এবং জিএস ফরহাদ। আমরা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া থেকে যে তথ্য পেয়েছি তাতে মনে হচ্ছে আর অল্প কিছুক্ষণের মধ্যেই ফলাফল হতে যাচ্ছে। আমি এই মুহূর্তে আপনাদেরকে যে বার্তা আমি দিচ্ছি আমার অভিজ্ঞতার আলোকে, শিবিরের প্যানেল আগামী ডাকসু নির্বাচন ডাকসু শাসন করতে যাচ্ছে। আমি আপনাদেরকে বলে গেলাম, আপনারা দেখে নেবেন এই কথা কতটুকু সত্যতা আছে। তো এর কিছু কারণ আছে। আমরা সোশ্যাল মিডিয়া থেকে ইতিমধ্যে তথ্য পেয়েছি, না বিভিন্নভাবে তথ্য আমরা পেয়েছি, তাতে মনে হচ্ছে বর্তমান সময় আপনারা জানেন বিরোধী পক্ষরা বিভিন্নভাবেই নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছেন। কিভাবে নির্বাচন বানচাল করা যায়, কিভাবে না বিভিন্ন ষড়যন্ত্র এবং বিভিন্ন মিথ্যা অপবাদ ছড়াচ্ছেন যেন এটা বানচাল হয়ে যায়। কারণ তারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আসলে শিবির হতে যাচ্ছে, শিবিরের প্যানেল জয়ী হওয়ার সম্ভাবনা আছে। কারণ আমরা অতীতে দেখেছি মেয়েরা ছেলেরা অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছেন তারা সাক্ষাৎকারেই বেশিরভাগই তারা বলেছেন শিবিরে শিবির জয়ী হবে, এটা আমরা নিশ্চিত, আমরা ইতিমধ্যেই আগে হয়েছিলাম। তবে এখন আমি আগের কথা বলছি না, এই মুহূর্তে আমরা যতটুকু তথ্য পেয়েছি, আমি ব্যক্তিগতভাবে সোশ্যাল মিডিয়া থেকে যতটুকু তথ্য পেয়েছি তাতেই মনে হচ্ছে শিবির হওয়ার সম্ভাবনা আছে। তো অনেকগুলো অনিয়মের ঘটনা ঘটেছে আমরা ইতিমধ্যে দেখেছি, যদিও বা অনিয়ম ক্লিয়ারলি প্রকাশ পায় নাই, বিভিন্নভাবেই মিথ্যা ছড়ানো হয়েছে, অনিয়ম হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো বিভিন্ন ভোট কেন্দ্রে যতটুকু ভোট ইতিমধ্যে পড়েছে, একশো ভাগের মধ্যে কোনো ভোট কেন্দ্রে আশি পার্সেন্ট পড়েছে, নব্বই পার্সেন্ট কোনো কোনো ভোট কেন্দ্রে ভোট কাস্ট হয়েছে। তো সর্বসাকুল্যে অনেক মেয়েরা, আমরা তথ্য পেয়েছি, অনেক মেয়েরা সাহস করেনি, সাহস পায়নি ভোট কেন্দ্রে আসার, কারণ বিভিন্ন হট্টগোল লাগার এরকম পর্যায় ছিল। তারপরেও আশি ভাগ আশি শতাংশ শিক্ষার্থী ভোট কেন্দ্রে এসে ভোট দিয়েছে, আমরা যতটুকু ইতিমধ্যেই দেখেছি। তো এছাড়াও আরও কিছু অভিযোগ আছে, পাল্টাপাল্টা অভিযোগ আপনারা ইতিমধ্যেই আমার চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি যিনি প্রধান, তেনাকেও ছাত্রদল যারা আছেন তারা অভিযোগ করেছেন, তেনাকে হুমকি দিয়ে কথা বলেছেন। আমরা যতটুকু তথ্য পেয়েছি, ছাত্র শিবিরের পক্ষ হয়ে ভিসি, বিশ্ববিদ্যালয়ের প্রধান যিনি ভিসি, তিনি নাকি ছাত্র শিবিরের পক্ষ নিয়ে কথা বলছেন, পক্ষপাতিত্ব করেছেন। আসলে কি পক্ষপাতিত্ব করলে কি তিনি ছাত্র শিবির জয়ী হবেন, বিষয়টা এমন না। ভোট দিয়েছে কারা, কাদেরকে ভোট দেওয়া হয়েছে, এখন গণনা হবে, এই গণনার উপর ভিত্তি করে রেজাল্ট দেওয়া হবে। তো সুতরাং কোন শিক্ষক ছাত্র শিবিরের পক্ষে কিনা পক্ষে না, ছাত্রদলের পক্ষে কি পক্ষে না, এই বিষয়গুলো দেখার কোনো বিষয় নেই। এই বিষয়গুলো দেখলেই যে তারা জয়ী হবে এইভাবে বলা উচিত হবে না। তো যাই হোক, সর্বসাকুল্যে আমি আপনাদেরকে এই অগ্রিম বলে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যেই হয়তো বা রেজাল্ট আসবে। তবে আমি আপনাকে কনফার্ম বলতেছি, ছাত্র শিবির ছাত্র শিবিরের প্যানেল হতে যাচ্ছে। আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি আমার সম্ভাব্য কথা বললাম, দেখা যাক অল্প কিছুক্ষণের মধ্যে রেজাল্ট হবে। তো এজন্য অগ্রিম আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি, তারা কংগ্রাচুলেশন জানাচ্ছি, তারা যেন ডাকসু শাসন সুন্দরভাবে করতে পারে। আগামী ডাকসু শাসন তারাই করতেছে, তারাই নির্বাচিত হতে যাচ্ছে, এটা আমার ধারণা। দেখা যাক কি হয়। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন, দেখা যাক কি হয়, কেমন হয় আগামী জাতীয় নির্বাচন। তাদের উপর ভিত্তি করেই অপেক্ষায় তাদের দিকে তাকিয়ে আছে, আমরা দেখেছি, আমরা জানি। তো দেখা যাক কি হয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।